আবার হযরত ওমর ওই চুপের আড়ালে লুকিয়ে আছে। এবার লোকটা যখন কাছে আসছে, হযরত ওমর হঠাৎ করে চুপের আড়াল থেকে বের হয়ে সামনে চলে আসছে। হযরত ওমর মনে মনে ভাবছিল, লোকটা হয়তো বা আমাকে দেখে ভয় পাবে, কারণ ওমরকে দেখে সবাই ভয় পা, কথা ঠিক না বেঠিক?
ঠিক।
ওমরকে দেখে সবাই ভয় পা। হযরত ওমর মনে মনে ভাবছিল, ওই আগন্তুক লোকটা আমাকে দেখে ভয় পাবে, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই লোকটার চেহারা দেখলেন, যে লোকটার চেহারা দেখার পর ওই আগন্তুক লোক ডরাইবে তো দূরের কথা, ওই ব্যক্তির চেহারা দেখে হযরত উমর নিজেই ভয় পাইয়া গেছে। হযরত উমর ভয় পাকা এমন কোন ব্যক্তি আছে বলেন তো আপনারা দেখেন? হযরত উমর ভয় পা কাকে দেখে? মাশাআল্লাহ, একজন উত্তর দিয়েছে, হযরত আবু বকর। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধু, হযরত ওমর যখন দেখছে সে আর কেউ নয়, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর, একজন রাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও রাতের অন্ধকারে বৃদ্ধা মহিলার বাড়িতে কাজ করার জন্য চলে আসছে। সুবহানাল্লাহ। এই হলো ইসলামী রাষ্ট্র ব্যবস্থার সৌন্দর্য। আর আপনি আমার দেশের যে রাজনীতির অবস্থা তা কেমন? প্রধানমন্ত্রী কোনোদিন আসছে আমাদের দ্বারে কাজ করে দেওয়ার লাগে?
না।
যদি এই ঝিনাইগাতিতে যায় তাও বোঝা যায় যে প্রধানমন্ত্রী দিতে যাইতাছে, আগে থেকে তো সাধারণ পাবলিক এলাও না, কথা ঠিক না বেঠিক?
ঠিক।
আর সেই রাতের অন্ধকারে একজন প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও।